দ্বিতীয় দল হিসেবে ফাইনালে ওঠার জন্য বুধবার যখন মিরপুরে মুখোমুখি হচ্ছে খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস, ততক্ষণে মিরপুর এসে অনুশীলন করে হোটেলেও ফিরে গেছে ফরচুন বরিশাল। বলতে হবে বেশ আয়েশি ভঙ্গিতেই প্রতিপক্ষের অপেক্ষায় বসে আছে সাউদার্ন আর্মিরা। বলতে পারেন রংপুরের বিদায়ের পর শক্তিমত্তায় অন্য দলগুলোর চেয়ে বেশ খানিকটা এগিয়ে গেছে ফরচুন। শিরোপা ধরে রাখার ব্যাপারেও দলটার সম্ভাবনা বেশ খানিকটা। কিন্তু ক্রিকেট যদি এত সহজ হতো তাহলে তো রংপুর এমন টানা হেরে বাদ পড়তো না বিপিএল থেকে। এই খেলায় যে কোনো সময় ঘটে যেতে পারে যে কোনো কিছু। ক্রিকেটের সৌন্দর্যমণ্ডিত অনিশ্চয়তা তো আছেই, ক্রিকেটিং হিসাব নিকাশেও বরিশালের আছে একটা দুর্বল জায়গা, সেটা দলটার বোলিং। আরও সহজ করে বললে বলতে হয় ফরচুনের পেস বোলিংই দলটার প্রধান দুর্বলতার জায়গা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এ পর্যন্ত চলতি বিপিএলে 200-র বেশি রান হয়েছে 13 বার। প্লে অফে যাওয়া দলগুলোর মধ্যে বরিশাল দুবার দিয়েছে 200 রান। এছাড়াও দুর্বার রাজশাহীর বিপক্ষে 197 রানও কনসিড করেছিল দলটা। বরিশাল সমর্থকদের জন্য দুশ্চিন্তার খবর হলো, যতবার দলটা 200 রানের বেশি দিয়েছে প্রতিপক্ষকে ততবারই তারা হেরেছে ম্যাচ। শুধু তাই নয়, ছোট দলগুলোর বিপক্ষে বরিশাল বরাবরই জিতেছে হেসে খেলে, কিন্তু রংপুর ফরচুনের বিপক্ষে একবার 200 করেছে, চিটাগাং কিংস একবার 200 করেছে, খুলনা টাইগার্সও বরিশালের বিপক্ষে করেছে 188 রান। অর্থাৎ ভালো ব্যাটারের বিপক্ষে ভুগেছে বরিশালের বোলিং লাইন আপ। ফাইনালেও এমন কিছু হলে চাপ বাড়বে ফরচুন ব্যাটারদের ওপর। এখানেই শেষ নয়, বরিশালের মাথা ব্যথার আরও কিছু কারণ আছে। ব্যাটিং লাইন আপটা ফিক্সড থাকলেও বরিশালের বোলিং লাইন আপ কখনোই ফিক্সড ছিল না। এক এক ম্যাচে এক এক রকম বোলিং লাইন আপ নিয়ে খেলেছে ফরচুন এবং সব ক্ষেত্রেই বিদেশি নির্ভর বোলিং অ্যাটাক সাজিয়েছে দলটা। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে ঠিক প্লে অফের আগেই নিজেদের নির্ভরযোগ্য বিদেশিদের হারিয়েছে বরিশাল। প্রথম 5 ম্যাচে শাহিন শাহ আফ্রিদি বরিশালকে সার্ভিস দিয়েছেন ইনিংসের শুরু আর শেষ দুই প্রান্তেই। আফ্রিদি যাওয়ার পর দায়িত্ব কাঁধে নেন ফাহিম আশরাফ। ফরচুনের সর্বোচ্চ উইকেট শিকারীও ফাহিম, কিন্তু বিধিবাম বরিশালে সফল হওয়ার ফলেই পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে জায়গা পেয়েছেন ফাহিম, ছেড়েছেন বিপিএল। জাহানদাদ খানও ছেড়ে গেছেন বরিশাল স্কোয়াড। এক ম্যাচের সুযোগ পেয়ে খুব একটা ভালো করতে পারেননি মোহাম্মদ ইমরান। এদিকে মোহাম্মদ আলী এক ম্যাচেই নিয়েছেন 5 উইকেট, কিন্তু তার কার্যকারিতা নিয়ে সংশয় থেকেই যাবে দর্শক মনে। এদিকে দেশি পেসার হিসেবে রিপন মণ্ডল 5 ম্যাচে 5 উইকেট আর ইবাদত হোসেন 4 ম্যাচে নিয়েছেন 3 উইকেট, কিন্তু রিপনের ইকোনমি রেট 9 আর ইবাদত রান দিয়েছেন ওভার প্রতি 8 করে। তাই প্রতিপক্ষের বুকে কাঁপন ধরাবে তেমন পেসার যে নাই বরিশালের তুনে, সেটা স্বীকার করতেই হবে।
তৃতীয়ত, বরিশালের বোলিংয়ে বিদেশি এক্সপ্রেস পেসার অথবা এক্স ফ্যাক্টরের স্পিনার তেমন একটা নাই। বরিশালের ক্ষেত্রে mohammad nabi আর রিশাদ হোসেনের নাম নেওয়া যেতে পারে, কিন্তু নবী খুব বেশি উইকেট পাননি চলতি আসরে। তার চেয়েও বড় কথা, ফাইনালে নবী খেলবেন কিনা তারই নাই কোনো নিশ্চয়তা। 10 ম্যাচে 7 উইকেট নেওয়া রিশাদ এই টুর্নামেন্টে রান দিয়েছেন ওভারে 8-এর বেশি করে। সবকিছুর পরও একজন জাত বিদেশি পেসারের অভাব বরিশালের থেকেই যাচ্ছে। ফাহিম আশরাফ যে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ডাক পাবেন সে কথা কেউ ভাবেওনি, কিন্তু এমনটাই হয়েছে। আশরাফ বরিশাল ছেড়েছেন অনেকটা হুট করে। শেষ মুহূর্তে তড়িঘড়ি করে অ্যাডাম মিলনেকেও সাইন করিয়েছিল ফরচুন, কিন্তু দুর্ভাগা বরিশাল মিলনের সার্ভিস পাচ্ছে না প্লে অফে। সব মিলিয়ে বরিশালের বোলিং লাইন আপে খানিক ফাঁক ফোকর থেকেই যাচ্ছে। অভিজ্ঞ জিমি নিশামের বোলিং দিয়ে সেই দুর্বলতা বরিশাল কাটাতে চাইবে, কিন্তু এ কথা অস্বীকার করার উপায় নাই যে ফাইনালের বড় মঞ্চে বোলিংয়ের কারণেই বরিশালের পা হরকাতে হতে পারে। এ কারণেই আগে ব্যাটিং করলে ফরচুন ব্যাটারদের 200-র বেশি রান করার দিকে মনোযোগ দিতে হবে, আর ফাইনালে আগে বোলিং করলে প্রতিপক্ষকে যে করেই হোক কম রানে আটকাতে হবে বিপিএলের ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। Faisal Habib, Cricfrenzy.